লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
সৌদি আরবে মক্কা নগরীতে শুরু হয়েছে হজের আনুষ্ঠানিকতা। আরবি হিজরি সন চোদ্দশো ছেচল্লিশ এর জিলহজ মাসের আট তারিখ আজ। আরবি বর্ষপঞ্জিকার শেষ মাস জিলহজের আট তারিখ মিনায় অবস্থানের মাধ্যমে শুরু হয় হজের আনুষ্ঠানিকতা। এরপর নয় জিলহজ আরাফার ময়দানে অবস্থান করেন হাজিরা। দশ জিলহজে পশু কুরবানি করেন হাজিরা। পশু কুরবানি শেষে আরও দুই দিন থাকে হজের বিভিন্ন আনুষ্ঠানিকতা। হজ সম্পন্ন করতে সব মিলিয়ে সময় লাগে পাঁচ দিন। হাজিরা আট জিলহজ বুধবার ভোরে মক্কায় তাদের আবাসস্থল থেকে মিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন ইয়াউমুত তারউইয়াহ বা তারউইয়াহ দিবস পালনের জন্য। এর মাধ্যমেই শুরু হয় হজের আনুষ্ঠানিকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণে তাঁবুর শহর মিনায় গমনের সময় তালবিয়া পাঠ ও আল্লাহর জিকির ও তাসবিহে মশগুল থাকেন। এবছরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত চোদ্দ লক্ষ সত্তর হাজারেরও বেশি আন্তর্জাতিক হাজিদের সঙ্গে যোগ দিয়েছেন কয়েক লক্ষ অভ্যন্তরীণ হাজি। মক্কা ও পবিত্র স্থানসমূহের রাজকীয় কমিশনের সাধারণ পরিবহন কেন্দ্রের হজ ও উমরা বিভাগের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আল কার্নি জানান, বিশ্বের বিভিন্ন দেশের হাজিরা ইতিমধ্যেই মক্কায় পৌঁছেছেন এবং অভ্যন্তরীণ হাজিরাও মক্কায় এসে তাওয়াফুল কুদুম সম্পন্ন করে মঙ্গলবার রাতেই মিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তিনি বলেন, গত ছত্রিশ দিন ধরে মক্কা ও মদিনায় আগমন করেছে আন্তর্জাতিক হাজিরা। তাদের যাতায়াত ব্যবস্থায় এখনও পর্যন্ত কোনো ধরনের বিঘ্ন ঘটেনি। অভ্যন্তরীণ হাজিরা সোমবার রাত ও মঙ্গলবার মক্কায় এসে তাওয়াফ সম্পন্ন করেছেন। ডক্টর কার্নি আরও জানান, হাজিদের যাত্রা মঙ্গলবার রাত আটটা থেকে বুধবার সকাল দশটা পর্যন্ত চলবে। মিনার পর্ব শেষ হলে তিনটি ভিন্ন পরিবহন ব্যবস্থায় আরাফার ময়দানে যাবেন হাজিরা। বৃহস্পতিবার নয় জিলহজ সকালে মাসাই ট্রেনে প্রায় তিন লক্ষ ষোলো হাজার হাজি, বহুমুখী পরিবহন এবং ঐতিহ্যবাহী পরিবহন ব্যবস্থায় প্রায় সাত লক্ষ বিশ হাজার হাজি আরাফাতে পৌঁছাবেন বলেন তিনি। মিনা অঞ্চলের ঐতিহাসিক আল খায়ফ মসজিদে হাজিদের জন্য প্রস্তুতি সম্পন্ন করেছে ইসলামিক অ্যাফেয়ার্স, দাওয়াহ ও গাইডেন্স মন্ত্রণালয়। এতে সাতাইশ হাজার বর্গমিটার এলাকায় জায়নামাজ বিছানো হয়েছে। এটি একটি সমন্বিত পরিচালনা ও প্রযুক্তিগত ব্যবস্থার অংশ, যা হাজিদের নিরাপদ ও আরামদায়ক পরিবেশে নিশ্চিত করবে। এবছর আল খায়ফ মসজিদে বড় ধরনের উন্নয়ন হয়েছে, যার মধ্যে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রণ ও বায়ু চলাচলের ব্যবস্থার আধুনিকায়ন। নতুন সংযোজিত হয়েছে উন্নত কুলিং ইউনিট, স্মার্ট নিয়ন্ত্রণ ব্যবস্থা ও কার্বন ডাইঅক্সাইড পর্যবেক্ষণ ব্যবস্থা, যা স্বয়ংক্রিয়ভাবে ফ্যান ও কুলার চালু করে হাজিদের আরাম বাড়াবে। প্রচণ্ড গরমে আশঙ্কায় সৌদি কর্তৃপক্ষ হাজিদের নিরাপত্তা ও আরাম নিশ্চিত করতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে।